জেলে থেকে নির্বাচনে লড়ে জিতলেন বিজেপি মণ্ডল সভাপতি সহ বিজেপি মনোনীত প্রার্থীরা। খেজুরি জেলে থেকে নির্বাচনে লড়ে জিতলেন বিজেপি মণ্ডল সভাপতি। দিল্লি বিধানসভা নির্বাচনে ফলাফল নিয়ে সকাল থেকে নজরে ছিল রাজ্যবাসী। পূর্ব মেদিনীপুরের বাঁশির নজর ছিল খেজুরির সমবায় নির্বাচন। তার মাঝেও খেজুরি 2 নম্বর ব্লকের নিচু কসবা গ্রাম পঞ্চায়েতের লক্ষণচক নিবেদিতা সমবায় সমিতিতে সবকটি আসনে জয় পেল বিজেপি। স্থানীয় মণ্ডল সভাপতি সূর্যকান্ত দাস সমবায় সমিতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্যই মনোনয়ন তুলেছিলেন। বাকি 10 জন বিজেপি মনোনীত প্রার্থীরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। খেজুরি 2 নম্বর ব্লকের নিচু কসবা গ্রাম পঞ্চায়েতের লক্ষণচক নিবেদিতা সমবায় সমিতির নির্বাচন। গত কয়েকদিন আগে একটি মামলা বিজেপি মণ্ডল সভাপতি সূর্যকান্ত দাসকে গ্রেপ্তার করে। তালপাটি উপকূল থানায় বিজেপি মণ্ডল সভাপতি সূর্যকান্ত দাসকে হেফাজতে নেয়। বর্তমানে তিনি এখনও পুলিশি হেফাজতে রয়েছে বলে জানা গেছে। পুলিশ হেফাজতে থেকেও সমবায় সমিতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। এদিকে শাসক দল তৃণমূল কংগ্রেস মনোনীত 11 জন প্রার্থী দেন। সকাল থেকে টান টান উত্তেজনার মধ্যে নির্বাচন শুরু হয়। দুপুর পর্যন্ত নির্বাচন চলে। ফলাফল বেড়াতেই বিজেপি মণ্ডল সভাপতি সূর্যকান্ত দাস সহ 11 জন প্রার্থী জয়লাভ করেন। শুধু জয়লাভ নয়, সর্বাধিক ভোট পেয়েছেন সূর্যকান্ত বাবু। জয়লাভ করার পর উল্লাসে ফেটে পড়েন বিজেপি কর্মী সমর্থকরা। এই জয় নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করেছে বিজেপি জেলা নেতৃত্বরা। কাঁথি সাংগঠনিক জেলার বিজেপি সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল বলেন, সমবায় সমিতিতে দিকে দিকে বিজেপি জিতেছে, তৃণমূল সেখানে জিতেছে যেখানে পুলিশি সন্ত্রাস ও তৃণমূলের হারমাদদের রুখে দিয়েছে। রাজনীতি থেকে বেরিয়ে সমবায় ঐক্যবদ্ধ হয়েছিল, সেটাই জয়। যদিও গুরুত্ব দিতে নারাজ শাসক দল তৃণমূল কংগ্রেস। স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, নির্বাচনের প্রতীক থাকে না, অহেতুক এই নিয়ে রাজনীতি করছে।